সম্মানিত দর্শক, ছোট বাচ্চাদের প্যান্ট কাট সালোয়ার কিভাবে তৈরি করবেন? 5 থেকে 6 বছর বাচ্চার বয়স অনুযায়ী 1 গজ 9 গিরা কাপড় নিয়ে দুই পাট করার পর এভাবে 4 পাটে ভাঁজ করে নিতে হবে। এখানকার ভাঁজটা দিতে হবে 5 থেকে 6 বছর বাচ্চার বয়স হলে 12.5 ইঞ্চি অথবা 12 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নেবেন। এরপর প্রথমে সোজা করে একটি মার্জিন করে নিতে হবে কাপড়টি আঁকা বাঁকা থাকলে। এরপর রাবার ভাঙার জন্য 2 ইঞ্চি নিয়ে আরেকটি মার্জিন করতে হবে। এখন আমাদের নিচের মার্জিন থেকে লম্বার মাপ নিতে হবে। লম্বা নিব 25 ইঞ্চি পরিমাণ, যার যতটুকু লম্বা নেবেন। এরপর নিচের দিকে ভাঙার জন্য আরও 2 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিয়ে ঠিক এভাবে মার্জিন করবেন। এখন নিতে হবে হাইয়ের মাপ। নিচের দাগ থেকে হাই হবে 10 ইঞ্চি পরিমাণ। 5 থেকে 6 বছর বাচ্চার জন্য 10 ইঞ্চি হাই নিয়ে এখানে একটি মার্জিন করবেন। এরপর এই লুসের মাপটা হচ্ছে 12 ইঞ্চি অথবা 12.5 ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করব। এরপর 1.5 ইঞ্চিতে একটা চিহ্ন করে এভাবে একটি দাগ টেনে নিব। এরপর এখানে হাইয়ের রাউন্ড শেপ করব। এখান থেকে নিতে হবে 2.5 ইঞ্চি পরিমাণ, যেহেতু প্যান্ট কাট সালোয়ার দুই পাশেই কাটিং করতে হয়। ঠিক এরকম একটি শেপ কাট দ্বারা খুব সহজেই কিন্তু আমরা শেপটা করে নিতে পারবো। আপনারা এইভাবে শেপ করবেন। এরপর এখানে নিব 5.5 ইঞ্চি, এরপর 1 ইঞ্চি শিলার জন্য বেশি। এরপর ঠিক এইভাবে একটি রাউন্ড শেপ বসিয়ে আমরা সুন্দর করে শেপটা করে নিব। এরপর খুব সহজে কিন্তু কাটিং করতে পারবো আমাদের এই দাগ অনুযায়ী। তো আপনারা যারা নতুন আছেন এইভাবে অবশ্যই আপনার বাচ্চার জন্য প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি করবেন। এটার সেলাই ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করব, দেখার জন্য ফলো দিয়ে রাখবেন।